মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন আসমনির ঘাট এলাকায় স্থানীয় কমিটির উদ্যোগে প্রথাগত রীতিনীতি ও নিয়ম নিষ্ঠা মেনে শনিবার হনুমান পুজো অনুষ্ঠিত হয়। পুজো শেষে এদিন প্রসাদ বিতরণ করা হয় পথ চলতি সাধারণ মানুষ ও দর্শনার্থীদের মধ্যে। পুজোর আয়োজক কমিটির সদস্যদের মধ্যে অতনু সাহা জানান, অন্যান্য বছরের মতো এবছরও হনুমান পুজোর আয়োজন করা হয় এবং সকলের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
বলি, আজকে আমাদের রুনিবাড়ি এবং আমাদের এখানে যুব ইউনিট যৌথভাবে এখানে বজরংবলীর আরাধনা করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মনোজ রায় মহাশয়, তিনিও সঙ্গে রয়েছেন। এখানে সকলে মিলে অঞ্জলি দিলেন, আমিও অঞ্জলি দেব। ভগবানের কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল করুক, অসাধু এবং যারা ওই অশিষ্ট তাদের দমন করুক, শিষ্টের পালন করুক।
আপনার নাম?
সাবলু বাবা।
আপনি কি দায়িত্ব আছে ক্লাবের?
ক্লাবের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে।
Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।